প্রিয় দর্শক শ্রোতা, আগামী ১৬ জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে মেরাজের রজনী। এই শবে মেরাজের রজনী আসার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৫টি আমল বেশি বেশি পরিমাণে করতে পারে, ইনশাআল্লাহু তাআলা আমার মন বলে আল্লাহ যদি কবুল করে নেয়, অবশ্যই সে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, শবে মেরাজ তো আমাদের মাঝে চলে আসলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। এই কয়েকটা দিন কি আমরা পারবো না এই ৫টি আমল বেশি বেশি পরিমাণে করতে? অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পারবো ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার কাছে অবশ্যই তৌফিক কামনা করব যে আল্লাহ তুমি আমাদেরকে এই ৫টি বিশেষ আমল করার মতো তৌফিক দান করিও। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়া ও আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, যেহেতু শবে মেরাজের আমল, তাই একটি গুরুত্বপূর্ণ আমল বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন তখন তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি খুব আনন্দের সহিত ঘোরাঘুরি করতেছে। নবীজি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, সে এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন, সে জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াইতেছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ও নবী, সে যখন দুনিয়াতে জীবিত ছিল, বেঁচে থাকা অবস্থায় সে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে সেটা সে রাস্তা থেকে সরে দিয়েছিল।
মানুষের চলাচলে কষ্ট হবে এ কথা ভেবে সে রাস্তা থেকে সে কষ্টদায়ক বস্তুটি সরে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট আমলটার বিনিময়ে এর আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরা যখন রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে জানি না, এজন্য পাই না। যদি আমরা সুন্দরভাবে চাইতে পারতাম তাহলে আমরা অবশ্যই পাইতাম। প্রিয় দর্শক, এমন মহান মালিকের বান্দা আমরা, যে আল্লাহ আমরা পেয়েছি, সেই আল্লাহ না চাইতে আমাদেরকে অনেক অনেক কিছু দান করেছেন। কয়েকটা উদাহরণ দেই। এই যে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা কি আদৌ কোনোদিন বলেছি যে আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইয়া দেন? কিন্তু আল্লাহ তাআলা বিনা দরখাস্তে মায়া করে ভালোবেসে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েছেন। এই যে আমরা আখেরি নবীর উম্মত হতে পেরেছি, আমরা কি আজও পর্যন্ত কোনোদিন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলাম, আল্লাহ আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাইয়ে দিয়েন? আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আল্লাহ যদি চাইতেন, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে অন্য অন্য নবী রাসূলদের উম্মত বানাইতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতেন। তাহলে আমাদের জীবনটা কত কঠিন হয়ে যাইত। অথচ আমরা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়া করে ভালোবেসে আমাদেরকে মুসলমান করিয়েছেন, কিন্তু আমরা আজও পর্যন্ত বুঝলাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েছেন, এই শুকরিয়া যদি কেয়ামত পর্যন্ত আদায় করিও, এই শুকরিয়া আদায় করেও শেষ করা সম্ভব না। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই আমলটি করার চেষ্টা করব। দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটার সময় যদি কোনো কষ্টদায়ক বস্তু একটা দেখি আমরা, কাটা হোক অথবা অন্য কোনো জিনিস হোক, সেটাকে রাস্তা থেকে অবশ্যই আমরা সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। কেমন সেই জান্নাত জানেন? সেই জান্নাতে না আছে কোনো কষ্ট, না আছে কোনো দুঃখ। দুনিয়া মানুষ বেশিরভাগ সময়ে দুঃখ কষ্টের মধ্যে নিয়োজিত থাকে, কিন্তু জান্নাত এমন একটি সুখের জায়গা, সেখানে কষ্ট বলতে কোনো কিছুই থাকবে না, শুধু থাকবে সুখ আর সুখ। একবার জান্নাতের মধ্যে যদি কোনো বৃদ্ধ মানুষ ঢুকে যায়, সাথে সাথেই সে যুবকে পরিণত হবে। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যারাই জান্নাতি হবে সবাই যুবক অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন, এমন সময় দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উঠতেছে, উড়ে উড়ে যাইতেছে। আপনার মনে ইচ্ছা জাগলো যে যদি এই পাখিটি কি খেতে পারতাম, এই পাখিটির গোস্ত না কতই সুস্বাদু ছিল। এ বলার সাথে সাথেই ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে সেই পাখিটাকে তার গোস্তগুলো ভুনা করে আপনার সামনে হাজির করে আপনার মুখের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কেমন শান্তির জায়গা হবে সেই জান্নাত? যদি সেই জান্নাতে চলে যেতে চান তাহলে নেক আমল করা অবশ্যই বাধ্যতামূলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। তাই আমরা অবশ্যই আমলটি করব। কি আমলটি শিখলাম? যখনই আমরা রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই আমরা রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই ব্যক্তির মতো মর্যাদা দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ।
২ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরানোর পর আয়াতুল কুরসি পাঠ করিও। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমরা আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করি তাহলে কি হবে? নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। শুধু একটাই বাধা থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে চলে যাবে। তাই প্রিয় দর্শক, জান্নাতে যেতে চাইলে আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করুন। চলুন একটু আয়াতুল কুরসি আমরা জেনে নেই। আয়াতুল কুরসিটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ?
ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসির আয়াত। নবীজি ওই ব্যক্তির বুকে হালকা একটু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সব সত্যি বলেছ। পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। একবার নবীজির প্রিয় সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটাই বাধা থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আমরা একবার করে পাঠ করব ইনশাআল্লাহ। 4 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চায় সেজন্য বেশি বেশি পরিমাণে বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যে আমল করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবা কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই জন্য অবশ্যই বেশি বেশি পাঠ করব। সর্বশেষ 5 নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিও। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 3টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাকে 10টি রহমত দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা 10 ধাপ বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি দরুদ শরীফ পাঠ করেন এই মর্যাদাগুলো, এই পুরস্কারগুলো পাবেন। সব থেকে ছোট দরুদ আমরা সকলেই পড়তে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন, সাফায়াত করবেন। এজন্য আমরা দরুদ শরীফ সকাল সন্ধ্যায় পাঠ করব। তাই আমরা বেশি বেশি পরিমাণে যারা দরুদ ইব্রাহিম পারি, নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি তা পাঠ করব। না হলে সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। সেই সময়টা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিজ চোখে দেখতে পারবে, তখন আপনার কাছে কেমন লাগবে? প্রিয় দর্শক, এই জন্য আমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। পবিত্র শবে মেরাজ, এই শবে মেরাজের রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন। এই শবে মেরাজের ওসিলায় আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। প্রিয় দর্শক শ্রোতা, এই শবে মেরাজের আমরা এই আমলগুলো করব, সারা বছর আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি পরিমাণে নেক আমল করার এবং এই আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।